তো বন্ধুরা, একটা এলইডি বাল্বের ড্রাইভার যদি খারাপ হয়ে যায়, MCPCB ভালো থাকে, ড্রাইভার যদি খারাপ হয়ে যায়, তাহলে তোমরা ওই ড্রাইভারগুলোকে তোমরা মার্কেটের কোনো ইলেকট্রনিক্সের দোকান থেকে তোমরা কিনে আনো, তখন তোমাদের অনেক টাকা খরচ হয়ে যায়। তো আজকে তোমাদের দেখাবো যে নিজের হাতে তোমরা কম খরচে কিভাবে একটা এলইডি বাল্বের ড্রাইভার নিজে বানিয়ে ওই এলইডি বাল্বটাকে দীর্ঘদিন ব্যবহার করতে পারবে। এই ড্রাইভারগুলো বানানোর জন্য তোমাদের কয়েকটা জিনিস লাগবে। তো তোমরা এই জিনিসগুলো কোথায় পাবে এবং কত টাকা খরচ হবে তোমাদের এক এক করে বলে দিচ্ছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাতে একটা লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার হাতে যে এলইডি বাল্বটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা ওরিয়েন্ট কোম্পানির 18 ওয়াটের। তো তোমাদের এটা আমি খুলে দেখাচ্ছি যে এর ভেতরে কীরকম MCPCB প্যানেলটা রয়েছে এবং ড্রাইভারগুলো। তো দেখো এর ভেতরে এরকম 18 ওয়াটের এই এলইডি বাল্বের ভেতরে দেখো এই রকম MCPCB panel রয়েছে। তো এই যে MCPCB প্যানেলগুলো, এই প্যানেলগুলো তোমরা এই ড্রাইভার দিয়ে জ্বালাতে পারবে। তো ড্রাইভারটা আজকে তোমাদের বানিয়ে দেখাবো। আমি যেভাবে তোমাদের একটা ড্রাইভার বানানো দেখিয়ে দেবো, ওই ড্রাইভারগুলো দিয়ে তোমরা এরকম MCPCB প্যানেলগুলো তোমরা জ্বালাতে পারবে, কোনো সমস্যা নেই। তাছাড়াও আমার হাতে দেখো আরও অনেক এলইডি বাল্ব রয়েছে এবং ড্রাইভারগুলো তোমাদের দেখাচ্ছি যে একটা গ্যারেন্টিওয়ালা যে এলইডি বাল্বগুলো হয়, যেগুলো ড্রাইভার দিয়ে জ্বলে, তো ওই যে এলইডি বাল্বের ভেতরে ড্রাইভারগুলো থাকে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওয়াটের বিভিন্ন ধরনের ড্রাইভার হয়। তো এটা একটা দেখো, এটা একটা 9 ওয়াটের এলইডি বাল্বের ড্রাইভার। তো এই রকম পার্টসগুলো দিয়ে এই ড্রাইভারগুলোকে বানানো হয়। তো এগুলো যখন খারাপ হয়ে যায় তোমরা মার্কেট থেকে যখন কিনে আনো অনেক টাকা তোমাদের খরচ হয়। আজকে তোমাদের দেখিয়ে দেবো যে তোমরা কম খরচে কিভাবে একটা ড্রাইভার বানিয়ে তোমরা এলইডি বাল্বগুলোকে দীর্ঘদিন ধরে জ্বালাতে পারবে। এতক্ষণ তোমাদের অনেক এলইডি এবং অনেক ধরনের ড্রাইভারগুলো তোমাদের দেখালাম। এবারে তোমাদের যেটা আমি দেখাবো যে একটা ড্রাইভার বানাতে তোমাদের কোন কোন পার্টসগুলো লাগবে এবং এই পার্টসগুলোর মান কত এবং কোথায় পাবে তোমরা। প্রথমত তোমাদের লাগবে এরকম একটি পিএফ ক্যাপাসিটর, যেটা মান হচ্ছে তোমাদের 155 J 400 volt. এগুলো তোমরা ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবে, 5 থেকে 7 টাকা করে তোমাদের পার পিস নিতে পারে। তো মানটা তোমরা মনে রাখবে যে 155 J 400 volt এই পিএফ ক্যাপাসিটর এক পিস লাগবে। এর সাথে লাগবে তোমাদের একটা 470 কিলো ওহমসের একটা রেজিস্টর, এটা কোয়ার্টার ওয়াটের। এরকম রেজিস্টরগুলো তোমরা ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবে। আর এই রেজিস্টরগুলোর মান হচ্ছে 470 কিলো ওহমস কোয়ার্টার ওয়াটের। তো এগুলো তোমরা 1 টাকা করে পার পিস পেয়ে যাবে। এবারে লাগবে তোমাদের 4 পিস ডায়োড, যেটার মান হচ্ছে IN 4007। এরকম 4 পিস ডায়োড তোমাদের লাগবে। এই ডায়োডগুলো 1 টাকা করে পাবে। এরকম 4 পিস তোমাদের ডায়োড লাগবে। তোমরা এই সামান্য কয়েকটা জিনিস দিয়েই আজকে একটা এলইডি বাল্বের ড্রাইভার তোমরা বানিয়ে নিতে পারবে। তো এই জিনিসগুলো তোমরা ইলেকট্রনিক্সের দোকানেই পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না, এমন বেশি কোনো টাকাও তোমাদের খরচ হবে না। সামান্য কয়েকটা টাকা খরচ করলেই আজকে একটা এলইডি বাল্বের ড্রাইভার তোমরা বানাতে পারবে। 100 ভোল্ট 68 UF এরকম একটি ক্যাপাসিটর লাগবে। এই ক্যাপাসিটরগুলো তোমাদের 4 থেকে 5 টাকা করে পার পিস নেবে। এরকম একটি 100 ভোল্ট 68 UF এর একটা ক্যাপাসিটর লাগবে। তোমরা এই পার্টসগুলো কিনে আনতে পারো। আর যদি তোমাদের কাছে যদি পুরনো এলইডি ড্রাইভারগুলো থাকে, তো সেগুলোর মধ্যে তোমরা পার্টসগুলো যদি তোমরা খুলে নাও, যদি ভালো থাকে ওই পার্টসগুলো তোমরা খুলে ওগুলো দিয়েও তোমরা করতে পারো, কোনো সমস্যা হবে না। কিন্তু পার্টসগুলো যেন ভালো থাকে তোমরা চেক করে নেবে, তাহলে ওই ড্রাইভারগুলো থেকে খুলেও তোমরা করতে পারো। তো এখানে দেখো যে পার্টসগুলো আমি নিয়েছি সেগুলো দেখো, এখানে এই যে পুরনো যে ড্রাইভারটা রয়েছে এই ড্রাইভারের ভেতরে দেখো এখানে রয়েছে এই যে ক্যাপাসিটরটা, এই ক্যাপাসিটরটাই আমি নিয়েছি এখানে। তো এগুলো পুরনো ড্রাইভার থেকেও তোমরা খুলে নিতে পারো, তাহলেও হবে, কোনো সমস্যা হবে না। আর যদি তোমাদের কাছে পুরনো ড্রাইভার ভালো না থাকে তাহলে তোমরা নতুন পার্টসগুলো কিনে আনবে। এবারে তোমরা ড্রাইভারটাকে বানানোর জন্য তোমরা প্রথমে কি করবে, এরকম দুটো ডায়োডকে নেবে। ডায়োডের উপরে দেখো যে এখানে সাদা যে মার্কিংটা করা রয়েছে ওই মার্কিং দিকটা দুটো ডায়োডের একদিকে রাখবে, আর একদিকে রেখেই তোমাদের কানেকশানটা করতে হবে। তো আমি এভাবে দেখো যে মার্কিং করা দিকটা একদিকে রেখেছি, দুটো ডায়োডের যে মার্কিং দিকটা রয়েছে একদিকে সাদা, ওই যে সাদা মার্কিং দিকটা একদিকে করে ধরে এখানে তোমরা কানেকশান করবে। এখন এটাকে আমি সোল্ডারিং করে এটাকে আমি সেট করে দেবো। তো তোমরা এভাবে এটাকে সোল্ডারিং করে এটাকে সেট করবে। তো এটা হয়ে গেলে আর দুটো ডায়োডকে দিয়ে এভাবে সেম তোমাদের করতে হবে, কিন্তু সেটাকে দুদিকে কালো দিকটা একদিকে রাখতে হবে। এটাতে যেমন সাদা মার্কিং দিকটা একদিকে রেখে করেছি, সেটাতে তোমরা কালো দিকটা একদিকে রাখবে। দেখো আমি এটাকে যেভাবে কালো দিকটাকে একদিকে করছি, তোমরা এভাবে একটা সেট বানাবে আর সাদা দিকটা রেখে আর একটা সেট বানাবে। এভাবে দুটোকে তোমরা সোল্ডারিং করবে। চারটা ডায়োড দিয়ে আমি কীভাবে দেখো এটাকে কানেকশান করেছি, দুটো করে ডায়োড দিয়ে একটা করে সেট বানিয়েছি, একদিকে সাদা দিক রয়েছে এরকম একটা সেট বানিয়েছি, আর একটা একদিকে কালো রয়েছে সেরকম একটা সেট বানিয়েছি। এভাবে তোমরা চারটা ডায়োডকে দিয়ে কানেকশান করবে। আমার হাতে যে তোমরা MCPCB প্যানেলটা দেখছো এটা হচ্ছে একটা 9 ওয়াটের MCPCB। তো এই MCPCBটাতে আমি এখন কানেকশান করব। তো কানেকশানটা করার জন্য প্রথমে তোমরা কি করবে, দেখো যে MCPCBতে এখানে যে পজিটিভ এবং নেগেটিভের একটা মার্কিং দেওয়া রয়েছে, দেখো এখানে পজিটিভ এবং নেগেটিভের একটা মার্কিং করা রয়েছে। এখানেই তোমাদের একটা ডায়োডের সেট রয়েছে যেটাতে একদিকে সাদা মার্কিং করা রয়েছে, ওই সেটটা তোমরা এখানে MCPCB প্যানেলে পজিটিভের সাথে কানেকশান করবে। আর একটা যে সেট রয়েছে সেটা তোমরা নেগেটিভে কানেকশান করবে। তো এটাকে আমি এখন সোল্ডারিং করে কানেকশান করি, তারপরে তোমাদের দেখাচ্ছি। MCPCB প্যানেলে দেখো আমি এখানে ডায়োডগুলোকে কানেকশান করে দিয়েছি, পজিটিভ এবং নেগেটিভ যে দুটো পয়েন্টে আমি দেখো ডায়োডের সেটগুলোকে কানেকশান করে দিয়েছি। এখানে ডায়োডের যে মার্কিং করা, যে সাদা মার্কিং করা যে ডায়োডের সেটটা, এটা পজিটিভে কানেকশান করেছি, আর যেটাতে কালো দিকটা রয়েছে সেই সেটটা আমি নেগেটিভে কানেকশান করেছি। তো এইভাবে তোমরা পজিটিভ এবং নেগেটিভ দেখে এখানে সোল্ডারিং করবে। তো এটাকে আমি এখন সোল্ডারিং করে নিয়েছি। এর সাথে আমি PF ক্যাপাসিটরটাকে কানেকশান করব। তো এক এক করে সব পার্টসগুলো কানেকশান করে আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওটাকে না স্কিপ করে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই সার্কিটটা তোমরা কীভাবে বানাবে। তার আগে তোমাদের আর একটা কাজ করতে হবে, এখানে যে চারটা ডায়োডের লেগ রয়েছে এগুলোকে তোমরা আর একটা কানেকশান করে নিতে হবে। এখানে তোমরা কি করবে, একটা সাদা মার্কিং করা যে দিকটা রয়েছে ওর সাথে আর একটা কালো দিক, এখানে তোমরা দুটো ডায়োডকে একসাথে কাছে করে এভাবে দুটোকে কানেকশান করতে হবে। তো কানেকশানটা আমি তোমাদের করে নিয়ে দেখাচ্ছি যে তোমরা এটাকে কীভাবে এখানে কানেকশানটা করতে হবে।
তো সাদা মার্কিং দিকটা এবং আর একটা ডায়োডের যে কালো দিক, এইভাবে দুটো করে নিয়ে একসাথে তোমাদের সোল্ডারিং করতে হবে। এইভাবে তোমরা এখানে দুটো সেট বানিয়ে নেবে। আর দুটো ডায়োডকে আমি সোল্ডারিং করে নিয়ে তারপরে তোমাদের ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি যে এটা কীভাবে কানেকশানটা করলাম আমি। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে আমি একটা সাদা যে মার্কিং দিক সেই ডায়োডটা একটা নিয়েছি, আর একটা কালো মার্কিং ডায়োড নিয়েছি। এভাবে নিয়ে দুটো ডায়োড নিয়ে এখানে সোল্ডারিং করেছি। এভাবে চারটা ডায়োডকে কানেকশান করে দিয়েছি। এখানে আমি এবারে পিএফটাকে কানেকশান করবো। তো পিএফটাকে তোমরা যখন কানেকশান করবে তখন তোমরা ডায়োডের যে কোনো একটা লেগের সাথে সোল্ডারিং করলে হবে, এখানে কোনো সমস্যা নেই। তো আমি যে কোনো একটাতে এটাকে সোল্ডারিং করে নিচ্ছি। তো এটাকে সোল্ডারিং করে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ যে আমি পিএফটাকে কানেকশান করে নিয়েছি। তো তোমরা ডায়োডের যে কোনো একটা লেগের সাথে পিএফটাকে কানেকশান করে নেবে, কোনো সমস্যা নেই। এবারে তোমাদের আর একটা রেজিস্টরকে এখানে কানেকশান করতে হবে। তো 470 কিলো ওহমসের যে রেজিস্টরটা, সেই রেজিস্টরটাকে তোমরা এখানে পিএফের দুটো লেগের সঙ্গে এখানে এভাবে সোল্ডারিং করবে। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এভাবে, দেখো তোমরা এভাবে এটাকে সোল্ডারিং করবে। সোল্ডারিং করে নেওয়ার পর তারপরে তোমাদের যে কানেকশানটা করতে হবে সেটা হচ্ছে এরকম যে এই যে ক্যাপাসিটরটা, এই ক্যাপাসিটরটাকে তোমরা কানেকশান করবে। তো ক্যাপাসিটরটা তোমরা যখন কানেকশান করবে, তোমরা এলইডিতে দেখো MCPCB যে প্যানেলটা, এই এলইডি প্যানেলটাতে দেখো এখানে যে দুটো পয়েন্ট দেওয়া রয়েছে, যেখানে আমি ডায়োডগুলো কানেকশান করেছি পজিটিভ এবং নেগেটিভ, এখানেই তোমাদের ক্যাপাসিটরটাকে কানেকশান করতে হবে দুটো পয়েন্টে। তো এখানে পজিটিভ এবং নেগেটিভ দেখে কানেকশান করবে। ক্যাপাসিটরে একটা নেগেটিভের দেখো মার্কিং করা রয়েছে, এই ক্যাপাসিটরে যে নেগেটিভ মার্কিং রয়েছে এটা তোমরা এলইডির নেগেটিভের সাথে কানেকশান করবে এবং পজিটিভটা পজিটিভের সাথে। এইভাবে কানেকশান আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে এটাকে আমি টেস্ট করব। তো টেস্ট করার জন্য এখানে 220 ভোল্ট ইনপুট করতে হবে। তো 220 ভোল্ট ইনপুট করার জন্য আমি এখানে ডায়োডের একটা পয়েন্টে এখানে একটা ওয়্যার কানেকশান করব, আর একটা পিএফ ক্যাপাসিটরের একটা পয়েন্টে এখানে কানেকশান করব। তো দিয়ে তারপরে 220 ভোল্ট দিয়ে এটাকে আমি টেস্ট করব। তো তোমরা দেখো এখানে ওয়্যার একটা আমি কানেকশান করে নিয়েছি। এবারে এখানে 220 ভোল্ট ইনপুট করলেই আমার MCPCBটা আমার জ্বলবে। তোমরা দেখছো যে এখানে আমার MCPCB প্যানেলটা জ্বলছে। তো তোমরা এভাবে ড্রাইভারগুলোকে বানিয়ে তোমরা এরকম MCPCBগুলোকে জ্বালাবে, এলইডিগুলোকে নিজেরাই সার্ভিসিং করে নিতে পারবে। তো ড্রাইভার যদি তোমাদের সমস্যা হয়ে যায় তো ড্রাইভারগুলো তোমরা আর মার্কেট থেকে বেশি দাম দিয়ে কিনতে হবে না, তোমরা সস্তায় এগুলো নিজের হাতে তোমরা ড্রাইভারগুলোকে বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, তোমাদের বোঝানোর জন্য আমি পার্টসগুলোকে এভাবে কানেকশান করেছি। তোমরা যখন এলইডি বাল্বের ভেতরে এগুলোকে কানেকশান করে ফিটিং করবে তো তোমরা এভাবে কানেকশান করবে না। তোমাদের বোঝানোর জন্য আমি এটাকে এভাবে কানেকশান করে দেখিয়েছি। তোমরা যখন এলইডি বাল্বের ভেতরে এগুলোকে কানেকশান করবে তো তোমরা দেখো আমি তোমাদের একটা কানেকশান ছোট করে দেখিয়ে দিচ্ছি যে তোমরা এভাবে ফিটিং করে এলইডি বাল্বের ভেতরে ঢোকাবে। তো তোমরা দেখো এই ডায়োডগুলোকে এভাবে কানেকশান করেছি আমি, তোমরা এভাবে ছোট করে এটাকে কানেকশান করে নেবে। সেম প্রসেস আমি এটাকে ছোট করে কানেকশান করেছি। ডায়োডের সাদা প্রলেপ দেওয়া দিকটা দুটো ডায়োডের একদিকে রেখেছি আর একটা একদিকে রেখেছি কালো দিকটা, এটা হচ্ছে আউটপুট লাইন। এখানে তোমরা MCPCB লাইনটা কানেকশান করবে। আর একদিকে দেখো যে সাদা এবং কালো এটা রয়েছে, আর একদিকেও সাদা এবং কালো দিকটা রয়েছে। এটাতে 220 ভোল্ট ইনপুট হবে একটা পিএফ এর মাধ্যমে। তো পিএফটা আমি এভাবে কানেকশান করে সেমভাবে দেখাচ্ছি তোমাদের, কানেকশানটা একই, এটাকে আমি ছোটো করে দেখাচ্ছি তোমাদের। তো তোমরা দেখে নাও, এভাবে দেখেই তোমরা এটাকে করবে, একই ব্যাপার, কোনো সমস্যা হবে না। তো এটাকে যখন তোমরা এলইডি বাল্বের ভেতরে ফিটিং করবে তখন এইভাবেই এটাকে কানেকশান করবে। এই দুই সাইড দিয়ে তোমাদের আউটপুট লাইনটা বেরাবে, পজিটিভ এবং নেগেটিভ। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে দু সাইড দিয়ে দুটো আউটপুট বেরাবে, এটা MCPCB-তে কানেকশান হবে। আর এই দুই দিক দিয়ে তোমাদের 220 ভোল্ট ইনপুট হবে, ডায়োডের এই দিক দিয়ে একটা আর একটা পিএফ এর এই লেগের সাথে একটা 220 ভোল্ট ইনপুট হবে। এবারে তোমাদের ক্যাপাসিটরটাকে কানেকশান করতে হবে। তো ক্যাপাসিটরটাকে তোমরা সেম একই প্রসেসে কানেকশান করবে। আউটপুট লাইনটা যে দিক দিয়ে বেরাচ্ছে, ডায়োডের দুটো সাদা প্রলেপ দেওয়া দিকটা দিয়ে এবং কালো দিকটা দিয়ে যে আউটপুট লাইনটা বেরাচ্ছে, এখানেই তোমাদের ক্যাপাসিটরটাকে কানেকশান করতে হবে। তো পজিটিভ আর নেগেটিভটা দেখে তোমরা কানেকশান করে নেবে। তো আমি তোমাদের কানেকশানটা করে একবারে দেখাচ্ছি তোমাদের। এবারে আমি এখানে MCPCB-টাকে কানেকশান করবো, তার জন্য আমি দুটো ওয়্যার কানেকশান করে নিয়েছি। এখানে MCPCB-টাকে কানেকশান করবো, ক্যাপাসিটরের দুটো পয়েন্ট থেকে আউটপুট লাইনটা বেরোবে। তো এখানে আমি MCPCB-টাকে কানেকশান করে দিয়েছি। এবারে এখানে 220 ভোল্টের ওয়্যারটা কানেকশান করলেই আমার হয়ে যাবে, আর কোনো লাগবে না। তোমরা এভাবে দেখে এগুলো সার্কিটটাকে বানাবে। এবারে আমি সার্কিটটাকে টেস্ট করব। তো সার্কিটটা টেস্ট করার জন্য এটাকে আমি এখন 220 ভোল্ট লাইনটা দেবো। তো দেখো লাইনটা দিতেই আমার সার্কিটটা এখানে কাজ করছে এবং MCPCB-টা প্যানেলটাও আমার ঠিকঠাক জ্বলছে। তো তোমরা এভাবে সার্কিটগুলোকে বানাবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।